জোর, হাসি খুশি ক্লাবের মতো ছবিতে জিতের নায়িকা হিসেবে দেখা মিলেছিল এই সুন্দরীর। তার কাজল কালো চোখে মন হারিয়েছিলেন অনেকেই, কিন্তু তারপর আর বাংলা ছবিতে দেখা যায়নি এই মিষ্টি নায়িকাকে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত মুখ না হলেও ওড়িয়া ছবির নামী তারকা Varsha priyadarshini. তার ফিল্মি ক্যারিয়ার প্রায় দুই দশকের। তবে গত তেরো বছর ধরে টলিউডে দেখা মেলেনি বর্ষার। Jeet বর্ষার জুটি সাড়া ফেলেছিল। পরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, টোটো রায় চৌধুরীর সঙ্গেও কাজ করেন বর্ষা। দুই হাজার এগারো সালে বাংলা ছবি অচেনা প্রেমে শেষ দেখা যায় বর্ষাকে। বাংলা ছবি থেকে সরলেও ওড়িয়া ছবিতে একের পর এক কাজ করে গিয়েছেন বর্ষা। বছর চারেক আগে তাঁর দাম্পত্য জীবন উঠে এসেছিল সংবাদ শিরোনামে। দুই হাজার চোদ্দ সালে ওড়িয়া সুপারস্টার তথা তৎকালীন সাংসদ Anuvab মহান্তিকে বিয়ে করেন বর্ষা। স্বামীর নামে গার্হস্থ্য হিংসা, পরকীয়া সহ নানান অভিযোগ আনেন বর্ষা। বিয়ের আট বছর পরেও শারীরিক সম্পর্কে সায় নেই স্ত্রীর, এমন অভিযোগ এনে বর্ষার বিরুদ্ধে ডিভোর্স ফাইল করেন Anuvab. দুই হাজার তেইশ সালে তাঁদের ডিভোর্সে সিলমোহর পড়ে। অভিনয় ভুলে এখন বর্ষা মন দিয়েছেন রাজনীতিতে। মাস কয়েক আগেই বিজেপিতে যোগ দেন। ওড়িয়া বিধানসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেন। বড় আসন থেকে লড়ে ছয় হাজার ভোটে হেরে যান বিজেপি প্রার্থীর কাছে। তবে রাজনীতির ময়দান আঁকড়ে থাকতে বদ্ধপরিকর বর্ষা।